আমি প্রথমেই আজকে আমাদের যে এই আনন্দ উৎসব নির্বাচনে আমাদের যে সকল ভাইয়েরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং উল্লাস প্রকাশ করছি। আসলেই ঈদের আনন্দের ন্যায় আজকে আমাদের এই নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি অবশ্যই আশাবাদী যে আমাদের নির্বাচনে যে জয় পরাজয় যেই হোক, আমি যদিও আমি আলোকিত ঐক্যজোটের পক্ষে আওলাদ দেলোয়ার পরিষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমি আশাবাদী যে আমাদের প্যানেল নিরঙ্কুশ জয় অর্জন করবে। আমরা অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে ভবিষ্যতে রমনা ঊষাকে আমরা সবাই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে সমস্ত কাজকর্ম করব এবং আমরা আমাদের সকালবেলার যে ব্যায়ামের যে মূল যে কার্যক্রম, ব্যায়ামে আমরা কিভাবে আমাদের সর্বোচ্চ সংখ্যক সদস্যদের উপস্থিতি আমরা নিশ্চিত করতে পারি সেই দিকে আমার মনোনিবেশ থাকবে।
আপনারা আমাদের এই যে সংরক্ষিত এলাকার বাম পাশে দুইটা টেবিল আছে, এই টেবিলে দয়া করে কেউ বসবেন না। এখানে দুইটা টেবিলে দুইটা টেবিলে আপনাদেরকে অনুরোধ করছি, এই বাম পাশে দুইটা টেবিলে কেউ বসবেন না।
এবং আমাদের জাতীয় দিবস সহ যেগুলো আমাদের প্রোগ্রাম থাকে, বার্ষিক বনভোজন, তা ইফতার মাহফিল, ঈদ আনন্দ আয়োজন এবং আমাদের যে বার্ষিক ফল উৎসব, সবগুলো আমরা সবার মধ্যে ভ্রাতৃত্ববোধের বন্ধনের সৃষ্টি করে মুরব্বীদেরকে আমরা সাথে নিয়ে আমরা খুবই আনন্দমুখর পরিবেশে আমরা এই উৎসবগুলো পালন করব এবং আমরা সবাই একসাথে মিলেমিশে থাকব।
এখানে আমাদের নির্বাচনী সংশ্লিষ্ট নির্বাচন কমিশনের লোকজন বসবে। কারণ হলো আমরা যদি আপনাদের আগে যদি নাম আপনাদের আপ্যায়ন না করে তাহলে তো নির্বাচনী কাজ একটু ব্যাহত হবে।
এবং আমরা কিছুক্ষণ পরে আমাদের ভোট গণনা শুরু হবে, শেষ হবে, আমরা সবাই হাসি মুখে বাড়িতে ফিরে যাব এবং কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি আলোকিত ঐক্যজোট মনোনীত আওলাদ দেলোয়ার পরিষদের সাধারণ সম্পাদক প্রার্থী। ধন্যবাদ সবাইকে।
আর দুই মিনিট বাকি আছে।
যে আমি ব্যক্তিগতভাবে আমি আমাদের টেক্সটাইল বিজনেস তাসনিম টেক্সটাইলের প্রোপাইটার, আমি মার্কেটিং অনার্স মাস্টার্স করে প্রথম থেকে আমি এই উদ্যোক্তার পরিবারের সদস্য এবং এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত।
যদি কোনো ভোটার এখন আমাদের এই নির্বাচনী এরিয়ার মধ্যে থেকে থাকেন, দয়া করে এখনো সময় আছে দুই মিনিট, আপনি ভোট দিতে পারবেন।
ধন্যবাদ সবাইকে।
দুই মিনিট।